প্রধান অতিথি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের প্রথম পরিবেশ বিষয়ক সম্পাদক ডক্টর হাসান মাহমুদ স্যারকে দীর্ঘ 10 বছর।
নোঙ্গর কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, নোঙ্গর ট্রাস্টের চেয়ারম্যান সুমন শামস, আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নৌ পরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব আওলাদ হোসেন এমপি, উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা দৈনিক সমকালের উপদেষ্টা সম্পাদক জনাব আবু সাঈদ খান, রিভারাইন পিপলস সংগঠনের মহাসচিব জনাব শেখ রোকন, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার যুগ্ম আহ্বায়ক জনাব মিহির বিশ্বাস, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ এবং আমাদের দেশের ক্ষেত্রে নদীগুলোর ভূমিকা হচ্ছে এমন, একজন মানুষের দেহের মধ্যে শিরা উপশিরাগুলো যেই ভূমিকা পালন করে, আমাদের দেশের ক্ষেত্রে নদীগুলো হচ্ছে দেশের শিরা উপশিরা। একজন মানুষের শিরা উপশিরা যদি শুকিয়ে যায় বা সেখানে বহমান রক্ত যদি দূষিত হয়ে যায়, তাহলে সে মানুষের পক্ষে বেঁচে থাকা কঠিন হয় কিংবা সে মানুষ অসুস্থ হয়ে পড়ে। আমাদের দেশের নদীর ক্ষেত্রেও তা। নদী যদি শুকিয়ে যায়, সেখানে পানির স্বাভাবিক প্রবাহ না থাকে, কিংবা নদী দূষিত হয়ে পড়ে, কিংবা রক্তের শিরা উপশিরায় কিংবা নালিতে যেমন ব্লক তৈরি হলে সেটাকে আবার অপারেশন করতে হয়, নদীতেও যদি সে ধরনের নদী দখল হয় কিংবা নদীতে প্রতিবন্ধকতা তৈরি করা হয়, তাহলে দেহের ক্ষেত্রে শিরা উপশিরার ক্ষেত্রে যেটি ঘটে সেটির যে প্রভাব একজন মানুষের দেহে, নদীর ক্ষেত্রে সেই প্রভাবটা দেশের উপর পড়ে, যেটি আজকে হয়েছে। আমাদের দেশে 1200 নদী ছিল, এখন সেখান থেকে 700 আমরা বলি। আসলে সেটি কমে কতটুকুতে দাঁড়িয়েছে সেটি একটি পরীক্ষা নিরীক্ষার বিষয়। এবং এই নদী কমে যাওয়ার পেছনে বহুবিধ কারণ, নদী শুকিয়ে যাওয়ার পিছনে বহুবিধ কারণ, জলবায়ু পরিবর্তন একটি বড় কারণ। কারণ জলবায়ু পরিবর্তনের ফলে সারা বছর ব্যাপী নদীতে যে নাব্যতা থাকতো সেটি আর থাকে না। হিমালয় থেকে উৎপন্ন নদীগুলোতে সারা বছর ব্যাপী যেভাবে পানি আসতো আগে, আজ থেকে 50 বছর আগে, 30 বছর আগেও যা আসতো এখন আর আসে না। এটির পিছনে আরেকটি কারণ হচ্ছে ডিফরেস্টেশন। কারণ ফরেস্ট পানি ধারণ করার ক্ষেত্রে স্পঞ্জের মতো কাজ করে। প্রচুর ডিফরেস্টেশনের কারণে এখন বর্ষাকালের পানি সেটি আর প্রকৃতি ধরে রাখতে পারে না, এবং না পারার কারণে সারা বছর ব্যাপী নদীতে প্রবাহ থাকে না। আমার ছেলেবেলার কথা বলি, মুক্তিযুদ্ধের পুরো বছর আমি গ্রামে ছিলাম। আমি শহরের ছেলে, কিন্তু মুক্তিযুদ্ধের বছরটা গ্রামে ছিলাম। আমাদের বাড়ির পিছনে একটা ছোট্ট নদী আছে, হাঁটু জল থাকে, একেবারে কবিতার গ্রামের মতো। অবশ্য সবার গ্রাম সবার কাছে কবিতার গ্রামের মতো। আমার গ্রামটা আমার কাছে আসলেই কবিতার গ্রামের মতো। গ্রামের নাম সুখ বিলাস, এবং গ্রামের পেছন দিয়ে ছোট্ট নদী, সেই নদীতে হাঁটু জল। সেই নদীর পাড়ে আমরা খেলতাম, যুদ্ধ যুদ্ধ খেলতাম। একদল পাঞ্জাবি হতো আর একদল মুক্তি বাহিনী। তো কেউ পাঞ্জাবি হতে চাইতো না, তবে কেউ কেউ আবার হতো, যে উঁচা লম্বা যেগুলো ছিল ছোটবেলায়, 7-8 বছর বয়সের কথা বলছি, 8 বছর, 8.5 বছর, 9 বছর। তো সেই নদীর পাড়ে খেলতাম। বালুচর ছিল, ট্রেঞ্চ বানাতাম, যে ওখানে ওই যে ট্রেঞ্চের মধ্যে যে ঢুকে যায়।
আমার ছোটবেলার সেই স্মৃতিময় নদী, আমি এখনো গ্রামে গেলে একবার নদীর পাড়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু নদী পাড়ের সেই বালুচর আর নাই, কারণ নদী শুকিয়ে গেছে। সেই নদী শুকিয়ে যাওয়ার পিছনে কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় রাবার ড্যাম তৈরি করা হয়েছে, নদীতে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে উজানে, আর ডিফরেস্টেশন। এটি সারা দেশের চিত্র। আর শহর অঞ্চলে যে নদী, সে নদী ক্ষমতাশীল যারা, ক্ষমতা তো নানা ধরনের ক্ষমতা, বিত্তের ক্ষমতা আছে, তারপর পদের ক্ষমতা আছে, রাজনৈতিক ক্ষমতা, ক্ষমতা কিন্তু নানা ধরনের। ক্ষমতা বলতে শুধু এখন বহু বিত্তের ক্ষমতা দেখা যায় যে অনেক অন্য ক্ষমতার চেয়েও বেশি। সেই বিত্তের ক্ষমতা দেখা যায় যে পদের ক্ষমতাকেও নিয়ন্ত্রণ করে অনেক সময়। আর সেই বিত্তের ক্ষমতা বিস্তৃত করার জন্য আবার মিডিয়া পোষণ করে, মিডিয়া পালন করে। আমি তথ্যমন্ত্রী ছিলাম, আমি একটু খোলাসা করে এই কথাগুলো বলি, তখনও বলেছি, আজকেও বলছি। সুতরাং নানা ধরনের ক্ষমতা, তো সেই দেখা যায় যে এই ক্ষমতাবানরা সেখানে নদী দখল করে। নদী শুকানোর পাশাপাশি নদী আবার সরু হয়ে যাচ্ছে। চট্টগ্রামে কর্ণফুলী নদীর দুই পাড়ে বিভিন্ন সরকারি সংস্থা, তারা তাদের ইচ্ছামতো সেখানে দখল করেছে। ঢাকায় বুড়িগঙ্গা নদীর পাড়েও কিছুটা ঘটেছে, তবে কর্ণফুলী নদীর তুলনায় কম। আমাদের সরকার গঠন করার পর মাননীয় প্রধানমন্ত্রী বুড়িগঙ্গার দুই পারে পার বাধাই করা, ওয়াকওয়ে নির্মাণ করার উদ্যোগ নিয়েছে। না হয় এতদিনে বুড়িগঙ্গা কোথায় গিয়ে দাঁড়াতো সেটি আমি বলতে পারছি না। এখন বুড়িগঙ্গায় আপনার BOD, biological oxygen demand or biological BOC, biological oxygen content, সেটি আগের তুলনায় বেটার, আগের তুলনায় অনেকটা বেটার। এবং দুইবার বাধাই করা হয়েছে, কোনো কোনো জায়গায় পার্কও নির্মাণ করা হয়েছে। এরপরও মাঝে মধ্যে দখল হয়, তবে আগের তুলনায় সেটি কম এবং গুঁড়িয়ে দেওয়া হয় অনেক স্থাপনা, সেই তুলনায় অনেক কম। আরেকটি বিষয় দাঁড়িয়েছে, সেটি হচ্ছে মানুষ বাড়ছে।
মানুষ গত 50 বছরে 303 বিলিয়ন থেকে 300 কোটি থেকে 800 কোটিতে গিয়ে দাঁড়িয়েছে, তিন গুণের কাছাকাছি, এখন 800 কোটির বেশি। মানুষ বাড়ছে, মানুষের অ্যাফ্লুয়েন্স বাড়ছে। আগে ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে আপনার রাস্তায় রাস্তায় টিউবওয়েল ছিল, টিউবওয়েল না ঠিক, এই পানির লাইন ছিল, মানুষ সেখানে গোসল করতো, পানি সংগ্রহ করতো। এখন সেটা নাই। মানুষ অ্যাফ্লুয়েন্সি বাড়ার সাথে সাথে মানুষের পানির ব্যবহার বাড়ছে। যে আগে দুই বালতি দিয়ে মানুষ গোসল করতো, এখন দুই বালতি দিয়ে করে না। আগে এক বালতি দিয়েও মানুষ গোসল করতো, এখন সেটা করে না। আর যারা মোর এফ্লুয়েন্ট তারা আবার বাথটব ব্যবহার করে। তো বাথটব ব্যবহার করলে তো পানি আরো অনেক বেশি লাগে। তো এই যে মানুষ বাড়ার কারণে পানির ব্যবহার বৃদ্ধি পেয়েছে, অ্যাফ্লুয়েন্সির কারণে মানুষ পানির ব্যবহার বৃদ্ধি পেয়েছে। তারপর ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে, নগরায়নের কারণে পানির ব্যবহার বৃদ্ধি পেয়েছে। এগুলোর একটা ইফেক্ট পরিবেশের উপর, নদীর উপর পড়েছে। এবং সেই কারণে যেটি হচ্ছে, এবং কৃষি উৎপাদন বৃদ্ধি করার জন্য নদীর উপর, পানির উপর একটা বিরাট প্রভাব পড়েছে। Underground water and surface water দুটার উপরেই কৃষি উৎপাদন বৃদ্ধি করার জন্য পানির ব্যবহার বেড়েছে এবং সেটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট এই প্রকৃতি এবং নদী এবং আন্ডারগ্রাউন্ড ওয়াটার, এই তিনটার উপরেই পড়েছে। কিন্তু সেটাকে প্রপারলি ম্যানেজ করার জন্য যেভাবে সবাইকে সমন্বয় করে এবং রিজিওনাল কোঅপারেশন যেটি দরকার ছিল, সেটি নাই। আমাদের দেশে তিনটা রিভার বেসিন, গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা বেসিন। তো এই তিনটা বেসিনের উৎপত্তি হচ্ছে আমাদের দেশের বাইরে এবং এই তিনটা বেসিনের ক্যাচমেন্ট এরিয়ার 93% আমাদের দেশের বাইরে, অনলি 7% ক্যাচমেন্ট এরিয়া আমাদের এখানে। কিন্তু এই তিনটা নদীতে যখন আপনার বেশি পানি আসে, সে পুরো পানিটা আমাদের উপর দিয়ে যায়। এই তিনটা নদী যখন উপর থেকে পানি কম পায়, সেটার ইফেক্টও আমরা পড়ি। এই তিনটা নদীতে যখন উপরে বাঁধ নির্মাণ করা হয়, সেটার ইফেক্ট আমাদের উপর পড়ে। আর আমাদের প্রয়োজনীয়তা যেমন বেড়েছে, উজানে যে সমস্ত দেশ তাদের প্রয়োজনীয়তা বেড়েছে। নগরায়নের কারণে, মানুষ বৃদ্ধির কারণে, মানুষের অ্যাফ্লুয়েন্সি বাড়ার কারণে, শিল্প উন্নয়নের কারণে, কৃষি উৎপাদন বৃদ্ধির স্বার্থে সেটার ইফেক্ট পড়েছে, প্রয়োজনীয়তা বেড়েছে। তো সেই জন্য দেখা যাচ্ছে সেখান থেকে পানি প্রত্যাহার হচ্ছে।
আমি মনে করি যে সবার জন্য সুষমভাবে নদীর পানির প্রাপ্যতা নিশ্চিত করার জন্য, অর্থাৎ নদীর অববাহিকায় যারা বসবাস করে সবার জন্য সুষমভাবে পানির প্রাপ্যতা নিশ্চিত করার জন্য আঞ্চলিক সহযোগিতা দরকার। আপনারা জানেন যে মেকং রিভার কাউন্সিল আছে। মেকং রিভার কাউন্সিলের মাধ্যমে 7 থেকে 8টা দেশ, সম্ভবত 9টি দেশ, I am not sure, 7 থেকে 9টি দেশ, তারা কিন্তু মেকং রিভার কাউন্সিলের সদস্য এবং মেকং রিভার কাউন্সিলের মাধ্যমেই সেই নদীর অববাহিকায় কি হবে না হবে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আমাদের যৌথ নদী কমিশন আছে, কিন্তু আমি মনে করি এটাকে আরো ইফেক্টিভ করা দরকার এবং ইফেক্টিভ করে এই তিনটা বেসিনে যে ব্যবহার এবং তিনটা বেসিনে অববাহিকায় যারা বসবাস করে তাদের পানির প্রাপ্যতা নিশ্চিত করার জন্য যে আমাদের আঞ্চলিক একটি সহযোগিতার ফোরাম দাঁড় করানো প্রয়োজন বলে আমি মনে করি। তাহলে যেটি হবে, তাহলে এটি, কারণ নদীর উৎপত্তি নেপালে কিংবা ভুটানে, বয়ে যাচ্ছে আপনার ভারতের উপর দিয়ে, আসছে বাংলাদেশে, বাংলাদেশের উপর দিয়ে সমুদ্রে মিলিত হচ্ছে, এখানে কয়েকটি দেশ যুক্ত। সবাই মিলে যদি আমরা একটা আঞ্চলিক ব্যবস্থাপনা দাঁড় করাতে পারি তাহলে সবার জন্যই এটি সুবিধা হবে বলে আমি মনে করি। এটি একটি দিক। আরেকটি দিক হচ্ছে নদীর নাব্যতা। আমাদের দেশে এখন সবাই উন্নয়ন বলতে বোঝে রাস্তা বানাও, শুধু রাস্তা বানাও আর ব্রিজ বানাও। উন্নয়ন মানে হচ্ছে রাস্তা আর ব্রিজ আর বিল্ডিং বানানো, এটাকে মানুষ উন্নয়ন মনে করে। এই উন্নয়ন ধারণার সাথে আমি একটু দ্বিমত পোষণ করি। বিল্ডিং বানাতে হবে, অপ্রয়োজনীয় বিল্ডিং বানানো দরকার। বিভিন্ন সংস্থা দেখবেন যে ওনার একটা 20তলা বিল্ডিং দরকার, বিভিন্ন সংস্থা অমুক সংস্থা বানিয়েছে, আমাদেরও একটা 20তলা বানাতে হবে। 20তলার প্রয়োজন নাই, কিন্তু বানাতে হবে। আর গ্রামে গেলে দেখবেন, আমি তো গ্রামের এমপি, ভাই আমাদের 2 কিলোমিটার হেঁটে যেতে হয়, এইটাই এই দিক দিয়ে যদি রাস্তাটা একটু বড় করে দিতেন তাহলে আর 2 কিলোমিটার হাঁটতে হতো না। বিদেশে গেলে মানুষ ট্রাম ধরার জন্য, মেট্রো ধরার জন্য 1 কিলোমিটার হাঁটে, কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি।
সাইকেল নিয়ে 2 কিলোমিটার গিয়ে তারপর মেট্রোতে উঠে, এমন ঘটনাও আছে। আমাদের দেশে কেউ হাঁটতে চায় না। আগে আমি যখন গ্রামে যেতাম, আমি 3 কিলোমিটার হেঁটে গ্রামে হাঁটে গেছি। আমাদের গ্রামে যেটি বড় হাট, গ্রাম তো নয় ইউনিয়ন, ইউনিয়নে যেটি বড় হাট সেটা 3 কিলোমিটার দূরে, আমি হেঁটেই যেতাম, সবাই হাঁটতো। এখন থেকে বাড়ি থেকে বের হয়ে হয় ওই আপনার ইঞ্জিন রিক্সা, অথবা আরেকটা কি রিক্সা বের হয়েছে না, অটো রিক্সা, তারপর ছোট ব্যাটারি চালিত রিক্সা, সেটাতে উঠে, কেউ হাঁটে না। আমি আমার 7 বছর বয়সে হেঁটেছি, 3 কিলোমিটার হেঁটে আমি গ্রামের বাজারে, নিয়ারেস্ট যে বাজার সেই বাজারও প্রায় 1.25 কিলোমিটারের বেশি, আরও বেশি, 1.5 কিলোমিটারের কাছাকাছি নিয়ারেস্ট বাজার, সেখানেও হাট। হাট আর বাজারের মধ্যে পার্থক্য আছে, এখনকার ছেলেরা জানে কিনা আমি জানি না। হাট সাপ্তাহিক কোনো কোনো দিন, আর বাজার কিন্তু প্রতিদিন সাধারণত। এটা অবশ্য 20 বছরের ছেলেকে জিজ্ঞেস করলে সে বলতে পারবে কিনা আমি জানি না। তো এখন কেউ হাঁটে না, শহরেও কেউ হাঁটে না। আধা কিলোমিটার 20 টাকা দিবে, 30 টাকা দিবে, 40 টাকা দিবে, তাও রিক্সায় উঠবে, হাঁটবে না। আমি বিদেশে পড়ার সময় সাইকেল চালিয়ে 5-6 কিলোমিটার সাইকেল চালিয়ে প্রতিদিন ইউনিভার্সিটি যেতাম। এখনও চান্স পেলে সাইকেল চালাই, তো দেশে কিংবা বিদেশে। তো আমি যে কথা বলছিলাম যে শুধু রাস্তা বানাও, এবং এই রাস্তা বানাতে গিয়ে যেটা হচ্ছে, রাস্তার ঘনত্ব সম্ভবত পৃথিবীতে হাইয়েস্ট হচ্ছে বাংলাদেশে রাস্তার ঘনত্ব। এবং রাস্তা বানাতে গিয়ে যেটি হচ্ছে, খাল বিল নদী নালা সবগুলোর উপর ব্রিজ নির্মাণ করতে হচ্ছে, তারপর কৃষি জমি নষ্ট হচ্ছে, কৃষি জমি হারিয়ে যাচ্ছে, এই ঘটনা ঘটছে। আমরা যদি নদীর নাব্যতা রক্ষা করে যদি পরিবহনের ক্ষেত্রে নদীকে প্রাধান্য শুরু থেকে দেওয়া হতো, তাহলে কিন্তু আজকে নদীর এই অবস্থা দাঁড়াতো না। আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নদীর নাব্যতা রক্ষার জন্য আপনারা জানেন যে প্রতিটি প্রজেক্টের সাথে তিনি ড্রেজিং যুক্ত করে দেন এবং ড্রেজিং করতে হয়, এবং একই সাথে নদীর নাব্যতা রক্ষার জন্য নিয়মিত ড্রেজিং করা হচ্ছে, ক্যাপিটাল ড্রেজিং করা হচ্ছে, এবং একই সাথে এই যে পানগাঁও যে কন্টেইনার টার্মিনাল করা হয়েছে সেটি নদীপথে যাতে কন্টেইনার পরিবহন করে সেই লক্ষ্য নিয়েই করা হয়েছে। ব্রিটিশ আমলে কিন্তু নদীপথেই সব কিছু হতো।
তো আজকে আমাদের সরকার সেটার উপর জোর দিয়েছে। আমি মনে করি যে নদীপথে পণ্য পরিবহনটা যদি আমরা আরও বাড়াতে পারি, তাহলে সেটি দেশের অর্থনীতির ক্ষেত্রে বিরাট পজিটিভ ভূমিকা রাখবে এবং আমাদের সরকার সেটির উপর জোর দিচ্ছে। তা আমি নদীতে অ্যাক্সিডেন্ট রোধ শুধু একটা দিবস ঘোষণা করলে কখনো অ্যাক্সিডেন্ট বন্ধ হবে না। নদীতে অ্যাক্সিডেন্ট বন্ধ করার জন্য এই যে মেয়াদ উত্তীর্ণ লঞ্চ, মেয়াদ উত্তীর্ণ যানবাহন যেমন রাস্তায় অ্যাক্সিডেন্টের জন্য দায়ী, মেয়াদ উত্তীর্ণ লঞ্চও সেজন্য নদীতে অ্যাক্সিডেন্টের জন্য দায়ী, মেয়াদ উত্তীর্ণ নৌ পরিবহন সেই জন্য দায়ী। একই সাথে চালকদের অদক্ষতা, তারপর মালিকদের অতি মুনাফা লাভের স্পৃহা, এগুলোই হচ্ছে দায়ী। 100 জনের লঞ্চে 200 জন নেয়, 250 জন নেয়, সে কারণেই নৌ দুর্ঘটনা হয়। এগুলোর বিরুদ্ধে সোচ্চার হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। তা আমি নোঙ্গর তাদেরকে ধন্যবাদ জানাই। তারা নিছক দেশের প্রতি ভালোবাসার টানে, প্রকৃতিকে ভালোবাসার কারণে, নদীকে ভালোবাসে বলে তারা এই সংগঠনটা করে যাচ্ছে এবং নানা অনুষ্ঠানমালা করে যাচ্ছে। এবং যারা প্রকৃতি ভালোবাসে, আমি সহ যারা প্রকৃতি ভালোবাসে তাদের সবার ভালোবাসাও তারা অর্জন করেছে। তো এবং তারা কোনো এনজিও নয়, তারা কোনো জায়গা থেকে অনুদানও নেয় না এবং তারা নিজেরাই যতটুকু পারে ততটুকু করে। এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমি মনে করি যে এই ধরনের সংগঠনগুলো এই ধরনের আয়োজন করার প্রেক্ষিতে যে সেন্সেশন তৈরি করে, সেটি পলিসি ফর্মুলেশনের ক্ষেত্রে সহায়ক হয়, নদী রক্ষার ক্ষেত্রে সহায়ক হয়, প্রকৃতি রক্ষার ক্ষেত্রে সহায়ক হয়। আমি যেটি বলবো আজকে সেটি হচ্ছে, আমি আবার সবশেষে আবারও বলতে চাই যে আমাদের যে তিনটা রিভার বেসিন, গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা রিভার বেসিন, এই তিনটা রিভার বেসিনের জন্য একটি আঞ্চলিক যদি আমরা ফোরাম দাঁড় করাতে পারি এবং সেটির মাধ্যমে যদি এটির ব্যবস্থাপনা করতে পারি, তাহলে আমরা এই অঞ্চলের সব মানুষ এবং দেশ উপকৃত হবে বলে আমরা মনে করি।
দ্বিতীয়ত, নদী রক্ষার জন্য নদী খেকো, বালু খেকো, তারপর হচ্ছে নদী দখলকারী, এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা দরকার। আর যে সমস্ত শিল্পের মালিক নদীতে আপনার আনট্রিটেড এফ্লুয়েন্ট ফেলে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করা দরকার। এরা সমাজের শত্রু। নদীতে রঙিন পানি যারা ফেলে ইন্ডাস্ট্রি থেকে আনট্রিটেড, এরা সমাজের শত্রু। সুতরাং এদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলা দরকার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মাননীয় মন্ত্রী, আমাদের কিছু প্রশ্ন ছিল, যদি এখানে একটু বলতেন তাহলে এত ভিড়, তাহলে আমরা আলাদা।
বলেন।
মাননীয়।